মাদকের অপব্যবহার এবং আসক্তি মানুষের জীবনে এবং সামাজিক শান্তি, উন্নয়ন এবং বৃদ্ধির উপর যে মারাত্মক প্রভাব ফেলছে, তাই সাতই ডিসেম্বর উনিশশো সাতাশির বিয়াল্লিশ বাই একশো বারো রেগুলেশনের মাধ্যমে সাধারণ পরিষদ মাদক মুক্ত আন্তর্জাতিক সমাজের লক্ষ্য অর্জনে পদক্ষেপ ও সহযোগিতা জোরদার করার জন্য তার দৃঢ় সংকল্পের অভিব্যক্তি হিসেবে ছাব্বিশ জুনকে মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেয়। প্রতি বছর সারা বিশ্বে ব্যক্তি, সম্প্রদায় এবং বিভিন্ন সংস্থার দ্বারা সমর্থিত এই বৈশ্বিক পালনের লক্ষ্য হল অবৈধ মাদক সমাজের প্রতিনিধিত্বকারী প্রধান সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। তাই এই দিন New Revolutions Bardhaman Roadies motorcycle club, Chitra Kutir art একাডেমির উদ্যোগে এবং ব্যবসায়ী সুরক্ষা সমিতির সহযোগিতায় এদিন মানুষকে অভিনব কায়দায় সচেতন করার উদ্দেশ্যে বর্ধমান বীরহাটা সংলগ্ন এলাকায় একটি স্ট্রিট আর্ট করা হয় ও র্যালি করা হয় উল্লাস থেকে কার্জন গেট চত্বর পর্যন্ত।
হ্যাঁ, মাদক বিরোধী দিবস, সেই দিবসকে উপলক্ষে আগামী দিন বর্ধমানবাসীকে একটা বার্তা দেওয়ার জন্য আমাদের এনজিও বর্ধমানের রেভলিউশন এবং বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি আমরা যৌথভাবে একটা এখানে রাস্তার উপর আমরা একটা চিত্র আঁকছি মানুষকে অ্যাওয়ারনেসের জন্য। এবং কাল সকাল সাড়ে চারটার সময় উল্লাস মোড় থেকে আমাদের এই পারবিরাটা পর্যন্ত আমরা একটা র্যালি করব। তার মাধ্যমে আমরা বর্ধমানবাসীকে একটা বার্তা দেবো যে যাতে অ্যান্টি ড্রাগ যে দিন, সেটা যাতে মানুষ সচেতন হয়, আমাদের মানুষ যাতে বর্ধমানবাসী যাতে তাতে সচেতন হয় এবং বিভিন্ন রকম যে মাদকদ্রব্যের দিকে নতুন জেনারেশান, ইয়ং জেনারেশান যে আসক্ত হচ্ছে তার থেকে তারা যাতে বেরিয়ে আসে, সেই বার্তা কালকে আমাদের থাকবে।
আজকে মূলত একটা অ্যান্টি ড্রাগস ডেতে একটা র্যালি করা হলো, সচেতনতা র্যালি। আগের দিন রাত্রিবেলাতে আমরা একটা স্ট্রিট আর্ট করেছিলাম। ব্যবসায়ী সুরক্ষা সমিতি, New Revolution, Bardhaman Roadies motorcycling club এবং চিত্রকুটি আর্ট একাডেমি সকলে একত্রিত হয়ে মূলত আমরা মানুষকে সচেতন করার জন্য একটা স্ট্রিট আর্ট করেছিলাম। তো আজকে সকালে সচেতন বার্তা পৌঁছে দিতে একটা আমরা র্যালি করলাম। র্যালি করে এখানে উপস্থিত হলাম। র্যালিটা আমাদের কার্জন গেটের ওখানে গিয়ে শেষ হবে। আর আজকের এই দিনটি মূলত আন্তর্জাতিক দিন, তো সকল কম বেশি সকল সংগঠনই আজকে এই দিনটি উদযাপন করে থাকে। শুধু আজকের দিন না, আগামীকালের দিনগুলোতে আমরা উদযাপন করব এবং যুব সমাজ যাতে নেশার দিকে না ঝোঁকে সেই দিকের মূলত মূল বার্তা পৌঁছে দিতে মূলত আমাদের এই উদ্যোগ।
আমরা যদি বর্ধমান শহরের আনাচে কানাচে দেখি তো আমরা মূলত আমরা জানি যে আমরা যদি স্টেশন সংলগ্ন এলাকাতে যাই সেখানে দেখব কিছু বাচ্চা বা বড়রা তো রয়েইছে, একটা ড্রাগসের শিকার হচ্ছে। আমরা যদি উড়তা হুয়া পাঞ্জাব দেখি সেক্ষেত্রে আমরা মানে যে যিনি অ্যাক্টর বা অ্যাক্ট্রেস আছে খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছে ড্রাগ তো আমাদের এই ড্রাগ নিয়ে সচেতনতা বার্তাটা মূলত আজ প্রচার করা হচ্ছে। তো আশা করছি এই প্রচারের মাধ্যমে এবং এই যে আজকে আমরা চারটি সংস্থা এসেছি বা বাকি আমরা ইন ফিউচার সবাই মিলে একত্রিত হয়ে এটা সমাজের প্রত্যেকটা মানুষের দায়িত্ব যে কিভাবে এই অ্যান্টি ড্রাগস থেকে মানুষকে মুক্তি দেওয়া যায়। Even still now at the time দেখা যাচ্ছে বাচ্চারা এফেক্টেড হয়ে যাচ্ছে। তো আমাদের সমাজের কাছে বার্তা তুলে ধরতে হবে যে এই অ্যান্টি ড্রাগস থেকে কি করে বেরোনো যায়, বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়সী পর্যন্ত, ইভেন যারা বড় আছে তারাও পর্যন্ত কেন এরকম হবে। তো আমাদের মূল ভিত্তি হচ্ছে মানসিক মানসিকতাটাকে আগে চেঞ্জ করা।
আমরা চাই যে প্রত্যেকের বাড়িতে মাদক বলতে শুধুমাত্র মদ বা হেরোইন নয়, সিগারেটটাও মাদকের মধ্যে পড়ে বা যে কোনো ধরনের ব্যাপার আমরা সবাই জানি, সেই ব্যাপারে আমাদের সচেতনতার দরকার আছে। এবং দিন দিন দেখা যাচ্ছে এই ধরনের রোগ এবং এই ধরনের আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে। তাই সমাজকে সুস্থ রাখতে এই মাদক বিরোধী আমাদের র্যালি, আমরা চাই যে সংগঠনের এই হাত ধরে বর্ধমানের মানুষ তথা অন্যান্য সকলে সুচিন্তিতভাবে এগিয়ে আসুন এবং এই আমাদের এই উদ্যোগকে সমর্থন করুন। ধন্যবাদ।
আজকে মাদক ভারত বিরোধী দিবসে আমরা সবাই অঙ্গীকার করব যে আমাদের বিশ্ব তথা আমাদের দেশ থেকেও যেন মাদকের প্রচলনটা উঠে যায়। মাদক বলতে শুধু আমরা কিন্তু মদ গাঁজাকে বুঝি বুঝি না, যে কোনো নেশা, সেটা বিরোধী দিবস আজকে। তাই আমরা আজকে সবাই অঙ্গীকার করব যে এই আজকের দিনকে অনুসরণ করে আমরা যেন আগামী দিনেও সবাই সচেতন হই এবং এই মাদকাসক্ত যারা, তাদেরকে আমরা সোজা রাস্তায় নিয়ে আসতে পারি, এই আমাদের অঙ্গীকার।
বিরাটায় আমরা মানুষকে সচেতনের জন্য রাস্তার উপর একটা পথ একটি চিত্র অঙ্কন করা হয়েছে, সেখানে আমরা অ্যান্টি ড্রাগের ওপর আমরা মানুষকে বার্তা দিয়েছি। এবং বর্ধমান ব্যবসায়ী সুরক্ষা সমিতি শুরু থেকে সব সময় শুধু ব্যবসাদার না, বর্ধমানবাসীর কথা চিন্তা করে আমরা সারা বছর কিছু সামাজিক কাজ করে থাকি। তার মধ্যে আজকে এইটা একটা সংযোজন হলো, সেই সংযোজন অনুযায়ী আমরা আমাদের কাজ করে চলেছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.